আমার এই সিনেমা কাজ শুরু হওয়ারও আগে যখন স্ক্রিপ্টটা লেখা হয়, 2 বছর আগে আমাকে স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল, তখন আমি ছিলাম নায়িকা এটা। পরে হচ্ছে গিয়ে সৌদ ভাই আমাকে এই সিনেমা থেকে বাদ দিল, কারণ উনি চাচ্ছিল শ্যামা কাব্যে শ্যামা হবে একটু শ্যাম বর্ণের। তো লাস্টলি হচ্ছে তারা শুটিংয়েও চলে যায়। পরে হচ্ছে আমাকে কল দিয়ে বলে যে নীলা আপনি কি এখন ফ্রি আছেন? আমি বললাম হ্যাঁ ফ্রি আছি, কিন্তু অসুস্থ, আমি শুটিং করতে পারছি না। উনি বললো ঠিক আছে আপনি ব্যাগটা গুছিয়ে চলে আসেন, শ্যামা কাব্যের শ্যামা আপনি। সো আমি একদিনও প্রিপারেশনের টাইম পাইনি, আমি জাস্ট হচ্ছে অল অফ সাডেন সেটে চলে গেলাম। আমার তো সোহেলের সাথে আগে একটা কাজ করা হয়েছে, সো আমাদের মধ্যে আগে থেকে একটা বোঝাপড়া একটা ইয়ে ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিলই আমাদের মধ্যে। তো এবার যখন নাকি হচ্ছে কাজ করলাম, আমি যেহেতু একদম লাস্ট মোমেন্টে জয়েন করেছি, আমার প্রচন্ড সাপোর্ট প্রয়োজন হয়েছে ফুল টিম থেকে, আমার কো অ্যাক্টর থেকে, এবং সিনেমাটা বেশিরভাগ জায়গাতেই হচ্ছে গিয়ে আমার বেশিরভাগ শট হচ্ছে গিয়ে সোহেলের সাথে। তো ওর সাপোর্ট ছাড়া আমার পক্ষে পসিবল হতো না। আমি বলতে চাই আমি রিয়েলি থ্যাঙ্কফুল যে আমার পুরো টিম আমাকে এত সাপোর্ট দিয়েছে, না হলে আসলে আমার পক্ষে করা পসিবল হতো না। এবং লাস্ট মোমেন্টে যাওয়ার সাহসটা আমি করতে পেরেছি এটা সৌদ ভাই স্ক্রিপ্ট দেখে। আমি যেহেতু ওনার সাথে আগেও কাজ করেছি, আমার প্রথম সিনেমা ওনার ছিল, ওনার সাথে সিরিয়ালে কাজ করা হয়েছে, আমার নাটকে কাজ করা হয়েছে, তো আমার এই বিশ্বাসটা ছিল। এবং আমরা সব আর্টিস্টের বিশ্বাস করি সৌদ ভাই একজন যে অভিনয় পারেও না, তার মধ্যে থেকে হচ্ছে অভিনয়টা নিয়ে আসতে পারে। তো সেই বিশ্বাসটা আমার ছিল বিধায় আমি হচ্ছে কাজটাতে জয়েন করতে পেরেছি।